অনেক বেশি, আট হাজার দশ হাজার বিশ হাজার টাকা।
প্রথমবারের মতো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী আসিফ আকবর। দায়িত্ব পেয়েছেন বয়সভিত্তিক ক্রিকেট দেখভালের। নতুন দায়িত্ব হাতে নিয়েই কাজ শুরু করেছেন তিনি। প্রতিভাবান ক্রিকেটারদের খুঁজে বের করার অভিযানের শুরুটা করলেন পাহাড়ি জেলা বান্দরবান থেকে।
জিম ঠিক করা, ইনডোর করা, একটা আমরা ইনডোর জায়গা অপশন
আজ বুধবার বিকেলে তিনি বান্দরবান জেলা স্টেডিয়াম পরিদর্শন করেন। সেখানে তিনি স্থানীয় ক্রীড়া অঙ্গনের সার্বিক অবস্থা ঘুরে দেখেন এবং স্থানীয় ক্রীড়াবিদ, সংগঠক ও কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন। আলোচনায় উঠে আসে পাহাড়ি অঞ্চলের খেলাধুলার নানা সমস্যা, সীমাবদ্ধতা ও সম্ভাবনার বিষয়গুলো।
পেস বল করো তাহলে ভালো বুট পাবা, ভালো স্পিন হতে স্পিন বোলিং করতে পারবে।
বিসিবি পরিচালক আসিফ আকবর বলেন, পাহাড়ি অঞ্চলে ক্রীড়াক্ষেত্রে অসীম সম্ভাবনা রয়েছে। তবে এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে হলে স্থানীয় পর্যায়ের সমস্যা চিহ্নিত করে তা সমাধানের কার্যকর উদ্যোগ নিতে হবে। তিনি আরও বলেন, পাহাড়ি এলাকায় তরুণ ও প্রতিভাবান খেলোয়াড়দের জাতীয় পর্যায়ে তুলে আনতে বিসিবি প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবে। আমি আশাবাদী, ভবিষ্যতে বান্দরবান সহ পার্বত্য অঞ্চলগুলো থেকে ক্রিকেটার উঠে আসবে, যারা দেশের ক্রিকেটকে আরও এগিয়ে নেবে।
তোমরা ভালো রেজাল্ট করে থাকবা, আমরা ভালো গিফট দিয়ে থাকবো। গিফট না, তোমাদের হকটা বাংলাদেশের।
পরিদর্শনকালে জেলা ক্রীড়া সংস্থা, চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া কর্মকর্তারা, স্থানীয় কোচ, খেলোয়াড় এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা চাচ্ছি ফোর থেকে সেভেন, এইট থেকে টেন।